বন্ধুরা, আজকের ছিল দুপুরে গরম ভাতের সঙ্গে বিলের কই মাছ দিয়ে ফুলকপি নতুন আলুর তরকারি। দেখি এখন বানিয়েছি কেমন লাগে খেতে। এটা ছিল বিলের কই মাছ। একটা লোক যার কাছ থেকে মাছ কিনি তার নাম দুধ কুমার, সে এই মাছ এনে বিক্রি করে। দেখুন ছোট দেশি ফুলকপি, দারুণ লাগছে। তার সঙ্গে আলুটা গলে এভাবে বানাবেন, আমি যেভাবে বানিয়েছি বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সঙ্গে কতটা ভালো লাগে, খুব স্বাদ লাগবে খেতে। ভালো হয়েছে, খুব ভালো। দেখি মাছটাকে খেয়ে দেখি। কই মাছ দিয়ে এরকম ফুলকপির ঝোলটা দারুণ লাগে। এত গরম, ধোয়া বেরোচ্ছে এখনো। দেখুন বের করা যাচ্ছে না মাছটা, এতটা গরম। এখন নামিয়ে এনেছি তো, গরম ভাতের সঙ্গে দুপুরে গরম তরকারি না হলে বেশ ভালো লাগে না, ঠান্ডা হয়ে যায় না, খেতে ইচ্ছা করে না। দেখুন মাছটা, হুম হুম দেশি কই মাছ তো দারুণ লাগছে খেতে। এইভাবে বানিয়ে খাবেন, আমি যেভাবে বানিয়েছি। আর এই ভিডিওটির লিঙ্কটি ওখানে অ্যাটাচ করে দিয়েছি, ওখানে যে দেখে নেবেন আমি কিভাবে এই কই মাছ দিয়ে ফুলকপি ঝোলটি রান্না করেছি। এইভাবে রান্না করে খাবেন।